হাই বন্ধুরা, বন্ধু লাইফস্টাইল অ্যান্ড ব্লগ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো ভালো আছি, কিন্তু খুব ভালো নেই। তো দেখো আমাদের আমার ঘরের পাশেই সর্ষের জমি কত সুন্দর লাগছে দেখো। এখনও তাও সর্ষে ঠিকঠাক পুরোপুরি হয়নি গাছগুলো, তো আরও সুন্দর লাগবে। তো এখন শুধু আমাদের এখানে সর্ষেরই চাষ। দেখো যতদূরই তাকাবো শুধু সর্ষে সর্ষে সর্ষে। আর সর্ষে গাছ জানো তো সুন্দর লাগে, কত ভালো লাগে যখন সর্ষে গাছ হয়ে যাবে। তো দেখতে থাকো, ভালো লাগবে। তো হ্যাঁ দেখো বন্ধুরা, কিন্তু খুব রোদ তো, তার জন্য হয়তো ভালো ক্লিয়ার আসছে না, প্রচণ্ড রোদ। দেখো এই গাছগুলো বড় বড় হয়ে গেছে, দেখো কত সুন্দর। দেখো সত্যি অপূর্ব লাগছে, মানে অসাধারণ অসাধারণ, যেটা বলে শেষ করা যাবে না যে কত সুন্দর লাগে। সর্ষের গাছ যখন সুন্দর বড় হয় বা সর্ষের ফুল আসে তখন সত্যি খুব ভালো লাগে। এইগুলো দেখো, এগুলো এখনো ছোট গাছ, এখনো সর্ষে কিছু কিছু জায়গায় ফুল এসছে, কিছু কিছু আসেনি, এইভাবেই। তো দেখো ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, কারণ সর্ষের বাগান সত্যিই ভালো লাগে। সর্ষের জমি, বাগান নাই সরি, সর্ষের জমি সত্যিই ভালো লাগে। এখানে এসে সর্ষের জমির মধ্যে রিলস বানানো, ভিডিও বানানো সত্যিই খুব একটা অন্যরকম ব্যাপার। সবটা এগুলো সবই সর্ষে। দেখো দেখো এগুলো সর্ষে বাগান, মানে এখন যেদিকটাই তাকাবো সেদিকটাই শুধু সর্ষের সর্ষে বাগানই দেখা যাবে। এখানে শুধু সর্ষেই বাগান। এই যে এই সর্ষে গাছ, সব সর্ষে সর্ষে। আর এইগুলো হচ্ছে রজনীগন্ধা, তো জানো এখনো এখনো মানে স্টিক এসছে সবে রজনীগন্ধার। এই যে সব প্রচুর স্টিক এসছে দেখো। প্রচণ্ড রোদ তো, জানি না কেমন হচ্ছে ছবিগুলো, কত ক্লিয়ার ক্লিয়ার আসছে আমি জানি না। তো সবই এগুলো স্টিক এসছে।
আর এইগুলো কি গাছ বলতে পারবে? এগুলো হচ্ছে ঘাস বোনা হয়েছে, মানে এগুলো হচ্ছে এখানে ওই গরু ছাগল আছে তো যাদের, তাদের খাওয়ানোর জন্যে চাষ করেছে। প্রচুর রোদ, প্রচুর রোদ, মানে আমি রোদের মধ্যেই ভিডিওটা করছি। তো অনেক দিন ভিডিও করিনি তো, তার জন্যে আমি অনেক দিনই আমার চ্যানেলে ভিডিও ছাড়িনি, তো একটু মানে ঠিক মানে ভালো নেই ছিলাম না, বা এখনও নেই, কিন্তু তবু তো চ্যানেলে কাজ করতে হবে। চ্যানেলে কাজ না করলে তো চ্যানেলটাই নষ্ট হয়ে যাবে। সেই হিসাবে অনেক দিন পর ভিডিওটা ছাড়ছি, তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবে, সাপোর্ট করবে। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো বন্ধুরা এই বলে আমি শেষ করলাম ভিডিওটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, পরের আবার কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর বন্ধুদের কাছে আরেকটা রিকোয়েস্ট, অবশ্যই আমার পাশে থাকো থেকো, তাহলে আমি অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও দেওয়ার পর যদি কেউ ভিডিওতে কেউ না দেখে, তখন কি বলতো মনটা ভেঙে যায়, যে ভিডিও করার সেই ইচ্ছাটাই চলে যায়। আর যখনই ভিডিওয় দেখা যাচ্ছে ভিডিও ছাড়ার পর একটা সবাই আসে দেখছে, তাহলে তখন ভিডিও করতে বা ভিডিও বানাতে অনেকটা ইচ্ছাটা অনেকটা বেড়ে যায়। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখো, সবাই আমার পাশে থেকো। তো এই বলেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।